আপনি দেখেন যে আওয়ামীলীগ কিভাবে তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে ধরে রাখে। একটু যদি আমরা স্টাডি করি, আওয়ামী লীগের কিন্তু একটা সংস্কৃতি তৈরি হয়েছে, আওয়ামী লীগের কিছু ট্যাগ লাইন তৈরি হয়েছে, যেমন ধরেন স্বাধীনতা, স্বাধীনতা সার্বভৌমত্ব, এই শব্দটাকে ব্যবহার করে কিন্তু আওয়ামীলীগ একটা ন্যারেটিভ তৈরি করে যেটা জনমনে গেঁথে আছে, যার কারণে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট এখন আওয়ামী লীগের রয়েছে। ncp কে ওইভাবে চিন্তা করতে হবে, জনমনে তাদের কোনো একটা জায়গা দখল করতে হবে। পাশাপাশি এই যে বিতর্কগুলো রয়েছে, যেমন তাদের পার্টি অফিসের বিতর্ক রয়েছে, তাদের নেতৃবৃন্দের যে দুর্নীতি রয়েছে সেগুলোকে নিট অ্যান্ড ক্লিন করা, সময় কালক্ষেপণ না করা, স্বচ্ছতার সঙ্গে জনতার কাতারে এসে মেশা। আখতার হোসেনের হিস্ট্রি আরও বিস্তৃত। আখতার হোসেন কিন্তু একা একা যুদ্ধ করে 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 প্রতিবাদ করে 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 আজকের আখতার হোসেন হয়েছে। হয়তো মার্কেটিংটা সেভাবে তিনি করতে পারেনি, বা আমাদের মিডিয়া তার লেবাসের কারণে হয়তো তাকে সেরকম গুরুত্ব দেয়নি বা ফোকাস করতে দেয়নি, এমনটা হতে পারে। মিডিয়া ট্রায়ালের শিকারও তিনি হতে পারেন, কিন্তু অসম্ভব মেধাবী মানুষ তিনি।
দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন কোটা বিরোধী আন্দোলন করছিল তখন তাদের বিপুল জনসমর্থন ছিল, ছাত্র সমাজ এবং জনতা তাদের পক্ষে ছিল। পরবর্তীতে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতনের পর তারা নতুনভাবে রাজনৈতিক দল গঠন করে। এবছরের ফেব্রুয়ারি মাসে তারা রাজনৈতিক দল গঠন করে এবং প্রায় তিন মাস হয়ে গেছে।
দিয়ে দেন না।
আসলে এই তিন মাসে তাদের জনসমর্থন কতটা বেড়েছে বা জনসমর্থন কোন পর্যায়ে রয়েছে? তারা বলেছিল রাজনৈতিক নতুন বন্দোবস্ত। আসলে রাজনৈতিক নতুন বন্দোবস্ত কোন পর্যায়ে আছে, আমরা সেসব বিষয় নিয়ে কথা বলবো। সঙ্গে আছেন সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক আকরাম। আকরাম, আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you so much Najam ভাই।
আকরাম, ছাত্রদের নতুন রাজনৈতিক দল, নতুন বন্দোবস্ত যেমনটি বলা হচ্ছে, আসলে তারা জনসমর্থন তাদের এখন কোন পর্যায়ে রয়েছে বা নতুন বন্দোবস্ত আমরা কি দেখতে পাচ্ছি রাজনৈতিক অঙ্গনে?
দেখুন, লেখক রাদওয়ান মাসুদের একটা বাণী আছে রাজনীতি নিয়ে। তিনি বলেছেন যে ক্ষমতা হচ্ছে সূর্যের আলোর মতো, সেই আলোতে কেউ আলোকিত হয় আর কেউ পুড়ে ছারখার হয়ে যায়। এখন এই বাণীটা আমার কাছে মনে হয় যে ncp র জন্য একেবারেই পারফেক্ট। কারণ এই যে ক্ষমতা তারা যেটা পেয়েছে, তারা সরকারের অংশ হয়েছে, তারা রাজনৈতিক দল গঠন করেছে, তাদের একটা জনসমর্থন আছে, একটা প্রভাব প্রতিপত্তি কিন্তু রয়েছে। সেই যে ক্ষমতার বলয়, সেই ক্ষমতার বলয়ে এখন তারা কি নিজেদেরকে আলোকিত করবে?
নাকি তারা সেই পুড়ে ছারখার হয়ে যাবে, সেটা হচ্ছে এখন দেখার বিষয়। অতি সম্প্রতি একটা জাতীয় দৈনিকে অর্থনীতিবিদ রেহমান সোবহান তিনি একটা কলাম লিখেছেন, একটা নিবন্ধ লিখেছেন। তিনি বলেছেন যে রাজনীতির চিরন্তন সত্য হচ্ছে সঠিক সময়ে সঠিক আন্দোলন গড়ে তোলা। এখন এই যে প্রশ্নটা তিনি করেছেন, এই কথাটা বেশ কঠিন, কিন্তু এটার মর্মার্থটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক গভীরে। এখন তার কথা হচ্ছে সঠিক সময়ে সঠিক রাজনীতির আন্দোলনটা গড়ে তুলতে আসলে তারা পেরেছে কিনা। আমরা যদি নয় মাসের হিসাব করি, তাহলে এই নয় মাসের হিসাবে আমরা যদি একটু ধারাবাহিকভাবে যাই তাহলে কি দেখব, যখন জুনে কোটা আন্দোলনটা শুরু হয় সেটা আস্তে আস্তে কিন্তু জোরালো হতে থাকে এবং জুলাইয়ে এসে সেটা কিন্তু আপনার সরকার পতনের আন্দোলনের রূপ ধারণ করে। দেশের মানুষ সেই সব ছাত্রদের উপরে ভরসা করে, যেমনটা অতীতে করেছে, একাত্তরে করেছে, উনসত্তরে করেছে, এরপর স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে করেছে, সেখানে আপনার ছাত্রদের একটা বড় ভূমিকা ছিল। তো এমনটাই শেখ হাসিনাকে স্বৈরাচার আখ্যা দিয়ে তারপর শেখ হাসিনার ক্ষমতাচ্যুত করাই ছিল তখন এই ছাত্র আন্দোলনের মূল টার্গেট, যেটাতে তারা আসলে সফল হয়। এবং পরবর্তী সময় আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন যে এর পরপরই আপনি দেখেন প্রফেসর ইউনূস দায়িত্ব নেওয়ার পর সরকারে কিন্তু তাদের একটা অংশ জনদাবি হয়ে দাঁড়ায় যে যে ছাত্রদের কারণে আজকে নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশের দায়িত্বভার আমরা ছাত্রদেরকেও দিতে চাই, তাদেরকে একটা পরীক্ষা আমরা করতে চাই। ধারাবাহিকতায় কিন্তু তিনজন ছাত্রনেতাকে সরকারের অংশ করা হয়। এরপরে আপনি দেখেন ফেনী নোয়াখালীতে যখন অকাল অপ্রত্যাশিত বন্যা হয়, যেটা আমরা ধরে নেই যে ভারতের প্ল্যানিং করা বন্যা, মনুষ্য সৃষ্ট বন্যা যেটা, সেই বন্যায় যখন তারা ত্রাণের জন্য একটা আহ্বান জানায়, টিএসসিতে কি পরিমাণ মানুষের ঢল নেমেছিল, নিশ্চয়ই এই স্মৃতি আপনি এখনো ভুলে যাননি। এরপরে কিন্তু শুরু হয় হচ্ছে আপনার এই যে ছাত্রদের প্রতি মানুষের জনসমর্থনটা অব্যাহত থাকে। এরপরে তারা তাদের ক্ষমতাটাকে আরেকটু ধরে রাখার জন্য তারা সবসময় বলেন যে আমরা অরাজনৈতিক, সরকারের অংশ ঠিক আছে, একটা অংশ হয়েছে, কিন্তু তারা অরাজনৈতিক। এর কিছুদিন পরে কিন্তু শহীদ মিনারে নাগরিক কমিটি গঠিত হয় নাসির উদ্দিন পাটোয়ারীর নেতৃত্বে এবং আখতার হোসেনের নেতৃত্বে, যে আখতার হোসেন এখন NCP র কিন্তু সদস্য সচিব। এই নাগরিক কমিটি যখন গঠিত হয় তখন একটা রাজনৈতিক বলয়ের মধ্যে তারা তৈরি হয়। এরপরে তারা আস্তে আস্তে ঘোষণা দিতে থাকে যে তারা একটা রাজনৈতিক দল আসলে গঠন করেই ফেলবে, এবং সেই মাহেন্দ্রক্ষণ কিন্তু চলেই আসে ফেব্রুয়ারির শেষ দিকে। এবং ফেব্রুয়ারির মাঝামাঝি আপনি জানেন যে NCP র যিনি বর্তমানে প্রধান নাহিদ ইসলাম, তিনি কিন্তু তথ্য সম্প্রচার মন্ত্রণালয়, আইসিটি মন্ত্রণালয় দায়িত্ব ছিলেন, সেটা ছেড়ে দিয়ে তিনি কিন্তু পায়ে হেঁটে, আপনার নিশ্চয়ই সেই দৃশ্য খেয়াল থাকার কথা, পায়ে হেঁটে তিনি সচিবালয় থেকে বের হয়ে কিন্তু জনতার কাতারে তিনি সামিল হন। এবং এরপরে কিন্তু বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জাঁকজমক রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটে মানিক মিয়া এভিনিউয়ে, এবং সেটা নিয়েও কিন্তু তারা বেশ প্রশংসা কুড়িয়েছিল।
এবং তাদের পক্ষে সেখানে লাখো মানুষের ঢল নেমেছিল। এ দৃশ্য সত্যি সবাইকে মুগ্ধ করেছিল। যদি আমরা এই প্রেক্ষাপটটাকে একটু সিরিয়ালি দেখতে চাই তাহলে আমরা কি দেখব? আটই আগস্ট প্রফেসর ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠিত হয় সেই সরকারের ছাত্র সমন্বয়ক যারা দায়িত্বে ছিলেন তাদের মধ্যে এখনো দুইজন আছেন। যদিও এই দুইজনে ncp তে কোনো কিন্তু এখনো সদস্য পদ বা কোনো দায়িত্ব তাদেরকে দেওয়া হয়নি। মাহফুজ আলম, যিনি এখন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব রয়েছেন, তিনি তাদের আধ্যাত্মিক গুরু হিসেবে পরিচিত ছিলেন। এরপর দেখেন এই মাহফুজ আলম এখনো রয়েছেন, তিনি প্রধান উপদেষ্টার কিন্তু বিশেষ সহকারী ছিলেন, এখন তিনি দপ্তর পেয়েছেন। নাহিদ ইসলাম বের হয়ে গেছেন। আরেকজন হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি বর্তমানে একাধিক মন্ত্রণালয়ের দায়িত্বে কিন্তু রয়েছেন। প্রথম বিতর্কটা শুরু হয় ওয়াসাতে নিয়োগ যে সুপারিশ তারা করে, সেখান থেকে কিন্তু মানুষের মনে প্রথম ধাক্কাটা লাগে। কিরকম ধাক্কাটা লাগে? যেই বাংলাদেশের দায়িত্ব এখন তাদের ঘাড়ে, সেই বাংলাদেশ তারা যে সৃষ্টি করেছে তাদের নেতৃত্বে, সেখানে স্লোগানটা কি ছিল? সেই স্লোগানটা ছিল কোটা না মেধা। সমস্যাটা সবাই বলতো মেধা মেধা মেধা। তাহলে এই স্লোগানটাকে তারা বিতর্কিত করে কিভাবে করে? সেইখানে আপনার কিছু লোককে তারা সুপারিশের মাধ্যমে, এবং সেটা সংখ্যাটা বেশ বড়, সেখানে এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া থেকে শুরু করে তার পিএস এবং নাহিদ ইসলাম থেকে শুরু করে আরেকজন যিনি নেত্রী শারমিন সম্ভবত ওনার নাম, এরা সবার সুপারিশ এখানে চলে আসে। তার মানে এইখানে কিন্তু কোটা আর মেধার সেই যে স্লোগানটা, এখানে প্রথম বিতর্কটা তারা তৈরি করে। এরপরে এটাকে ধামাচাপা মোটামুটি দেওয়া হয়। কিন্তু সম্প্রতি যেই কয়েকটা ঘটনা ঘটে সেগুলো একেবারেই এতটা বিতর্ক তৈরি করেছে যে তারা তাদের বিতর্ক, তাদের দুর্নীতি, মানে তাদের অভিজ্ঞতার অভাবগুলো, সেগুলো কিন্তু পত্রিকার শিরোনাম হচ্ছে বা টেলিভিশনের স্ক্রলে ব্রেকিং নিউজ হচ্ছে। সেটা কিরকম? আমরা যদি দেখি যে সারজিস আলম তিনি কি করেছেন, বিশাল এক গাড়ি বহরের শোডাউন দিয়েছেন। প্রথম বিতর্কটা শুরু হয় এইখান থেকে। তারা দল গঠন করার পর শত শত গাড়ির বহর, এটার অর্থ কোত্থেকে আসলো, কিভাবে আসলো, সেটা নিয়ে প্রথম বিতর্ক শুরু হয়।
রাজনৈতিক শোডাউন।
এর মাঝখানে একটা বিতর্ক ছিল, সেটা হচ্ছে সেনা প্রধানের সঙ্গে তাদের সাক্ষাৎ এবং হাসনাত আবদুল্লাহর ফেসবুকের স্ট্যাটাস, এটা নিয়েও কিন্তু একটা বিতর্ক তৈরি হয়। এরপরে দেখেন একজন দরবেশের আগমন ঘটে। কি নাম? গাজী, হ্যাঁ, গাজী তানভীর।
তানভীর।
এই যে দরবেশ সাহেবের, এটা শুরু থেকে কিন্তু একটা আলোচনা ছিল। এখন দেখেন এই দরবেশ ছাত্র আন্দোলনের কেউ কিন্তু ছিল না।
সে এই দরবেশ নিয়ে কিন্তু নানান বিতর্ক, এবং এই দরবেশ নিয়ে কিন্তু ncp নানান বিতর্ক তৈরি হচ্ছে। তাদের যে ওয়ার্কিং যে কমিটি রয়েছে সেখানে প্রতিদিন এই বিতর্ক কিন্তু তৈরি হচ্ছে। যে অফিসে বসে তারা আলোচনা করেন, সমালোচনা করেন, পর্যালোচনা করেন, সেই অফিসটা নিয়েও কিন্তু তাদের বিতর্ক রয়েছে। সেটা হচ্ছে বাংলা মোটরের যে রূপায়ণ টাওয়ারে যে তাদের যে অফিস, সেটা নিয়ে কিন্তু নানান সময় নানান কথাবার্তা কিন্তু উঠে আসে। এখন পর্যন্ত এটা কিন্তু ক্লিয়ার না। এরপর দেখেন হাসনাত আবদুল্লাহর পাজারু গাড়ি, সেটা নিয়েও নানান বিতর্ক হয়, সেটা কেউ একজন দিয়েছে তাকে ব্যবহার করার জন্য। এমন আলোচনা হয় যে সেটা তেল সার্ভিসিং সেটা কোত্থেকে আসে। এগুলো ছোট ঘটনা। এরপরে দেখেন এই যে দরবেশ গাজী তানভীর, তিনি কি করেছেন? ডিসি নিয়োগ বাণিজ্যে বা ডিসি বদলি বাণিজ্যে যে আলোচনাটা প্রথমে উঠে কয়েক মাস আগে, সেটা একটা সময় ধামাচাপা পড়ে। ঠিক এর পরপরই কিন্তু আপনার জানুয়ারিতে আলোচনা উঠে আপনার নতুন পাঠ্যপুস্তক বই ছাপানোর যে বিতর্কটা, একটা বিতর্ক তো উঠে যে সরকার সময় মতো বই দিতে পারে না, যেটা অতীতে একটা রেকর্ড ছিল যে পহেলা জানুয়ারিতে বই উৎসব হতো, সেটা কিন্তু এই বছর আর হয়নি। শিক্ষা উপদেষ্টা বলেছিলেন কবে বই দিতে পারবেন, সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন আমি জানি না। এখন তিনি মন্ত্রণালয়ের দায়িত্ব ছেড়ে দিয়েছেন, তিনি এখন পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্বে এককভাবে রয়েছেন। এরপরে দেখেন এই যে গাজী তানভীর এই পাঠ্যপুস্তক বইয়ের কমিশন বাণিজ্যে চারশো কোটি টাকা কমিশনের কিন্তু তার একটা রিপোর্ট ইনকিলাব পত্রিকায় কিন্তু সেটা ছাপানো হয়। তার একুশ দিন পর ncp একটা চিঠি ইস্যু করে, সেই তানভীরের বিরুদ্ধে সাময়িক বহিষ্কার করা হয় এবং তাকে আত্মপক্ষ সমর্থন করার সুযোগও কিন্তু দেওয়া হয়। এরপরেই কিন্তু রূপায়ণ সেন্টার গরম হয়ে ওঠে, অর্থাৎ ncp র যে কার্যালয় সেখানে আলোচনা শুরু হয়। প্রথমে এই তানভীর কে, তাহলে আলোচনা শুরু হয় কোথায়? রূপায়ণ সেন্টারে, ncp র যে কার্যালয় সেখানে কিন্তু আলোচনা সরগরম হয় যে এই তানভীর কে, এবং সেখানে অনেকেই ওয়ার্কিং কমিটিতে প্রশ্ন তোলেন যে এই তানভীর এলো কিভাবে। সেখানেও কিন্তু সারজিস আলমের নাম চলে আসে। সারজিস আলমের বাড়ি হচ্ছে নওগাঁতে এবং তানভীরের বাড়ি হচ্ছে বগুড়াতে, এবং শুধুমাত্র সারজিসের সুপারিশেই কিন্তু এই তানভীর আলমকে বা এই গাজী তানভীরকে এইখানে দায়িত্ব দেওয়া হয়, এত বড় একটা দায়িত্ব দেওয়া হয়, এবং সে কিন্তু বিতর্ক তৈরি করে। এবং সেই চিঠিটা আমি দেখেছি, আপনি দেখেছেন কিনা আমি জানি না, সেখানে বলা ছিল যে একটি জাতীয় দৈনিকে আপনাকে নিয়ে দুর্নীতির খবর ছাপা হয়েছে, সে কারণে আপনাকে আপাতত সাময়িক বহিষ্কার করা হলো এবং আপনি স্থায়ীভাবে আপনাকে কেন বহিষ্কার করা হবে না সেই মর্মে আপনি আপনার আত্মপক্ষ সমর্থন করবেন। তার মানে এতদিন পর তাদের টনক নড়েছে, এখানে প্রমাণ করে তাদের রাজনৈতিক অভিজ্ঞতার ঘাটতি, অথবা তারা নিজেদের মধ্যে সমন্বয় করে উঠতে পারছিলেন না যে তাকে বহিষ্কার করবে কিনা,
যেটা আরো আগেই করা দরকার ছিল।
যেটা আরো আগেই করা দরকার ছিল, এক মাস পরে কেন তারা করতে গেল? এখানে কিন্তু তাদের মানে জনগণের যে প্রত্যাশার জায়গাটা সেখানে তারা আসলে ব্যর্থই হয়েছে বলা যেতে পারে। এরপরে দেখেন আবার এর পরপরই যে ঘটনাগুলো ঘটে, যিনি এখন রয়েছেন দায়িত্বে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উপদেষ্টা, তার এপিএসকে বহিষ্কার করা হয় শত শত কোটি টাকা দুর্নীতির দায়ে। এর পাশাপাশি কিন্তু স্বাস্থ্য উপদেষ্টার পার্সোনাল যে অফিসার বা ব্যক্তিগত কর্মকর্তা যাকে বলে, তারা দুইজন মিলে বদলি বাণিজ্য করেছেন, এরকম একটা আলোচনাও আসে এবং তাদেরকেও কিন্তু বহিষ্কার করা হয়। ধরে নিলাম এরা NCP র কেউ না, কিন্তু এই যে ছাত্র নেতা যাদের উপরে জাতির প্রত্যাশা, যাদের ডাকে সাড়া দিয়ে জাতি শেখ হাসিনার মতো শক্তিশালী ক্ষমতাকে পরাজিত করেছে, সেই সব ছাত্র নেতাদের কাছ থেকে এই যে রহমান সোবহান যে বলেছিলেন যে সঠিক সময়ে সঠিক আন্দোলনটা তারা গড়ে তুলতে পারেনি, অর্থাৎ সঠিক প্রত্যাশার জায়গাটা তারা তৈরি করতে পারেনি। এরপরে সম্প্রতি যেটা হচ্ছে যে NCP র কার্যালয়ে ব্যাপক আলোচনা হচ্ছে, নাহিদ ইসলামের দায়িত্ব, নাহিদ ইসলামের নেতৃত্ব নিয়েও কথা উঠছে, আখতার হোসেনের নেতৃত্ব নিয়েও কত কথা উঠছে যে তারা নাহিদকে আসলে যে প্রত্যাশার জায়গায় রেখেছিল সেই প্রত্যাশা, সেই রকম নেতৃত্ব তারা আসলে খুঁজে পাচ্ছেন না। একজন তাদের নেতা বলেছেন যে দেখেন, এই কয়েকজন মানুষের জন্য আমাদের ষাট শতাংশ জনপ্রিয়তা কমেছে, এখন চল্লিশ শতাংশ জনপ্রিয়তা আমাদের আছে, সেটা কতক্ষণ ধরে রাখতে পারবো বা সেটা দিয়ে আমরা কত দূর পথ পাড়ি দিতে পারবো সেটাও এখন সংখ্যার বিষয়। এটা তাদের কার্যালয়ে আলোচনা হয়েছে। তো এই হচ্ছে অবস্থা NCP র। এখন তাদের কাছ থেকে জনগণের যে প্রত্যাশা, সাধারণ মানুষের যে আশা ভরসার জায়গা ছিল, যে নেতৃত্ব তারা আট মাস আগে দিয়েছিল, সেখানে আট মাস পরে এসে সেই নেতৃত্ব কেন হোঁচট খাচ্ছে, মানুষ কিন্তু আশাহত হচ্ছে। সেই তালিকায় আমিও আছি, আমিও আশাহত হচ্ছি। কেন তারা তাদের ব্যর্থতাটা কোথায় আসলে? তাহলে কি ওই বাণীটা তারা এখনো পড়েনি যে এই যে ক্ষমতা সূর্যের আলো যেটা আসলে পুড়ে ছারখার করে দেয় অথবা আলোকিত করে, এখন তো মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, যেখানে তাদের দলের নেতা বলছে ষাট শতাংশ জনপ্রিয়তা তাদের কমে গেছে। ইভেন দেখেন, এই সম্প্রতি আমরা কয়েকটা দেখলাম যে এই মে দিবসে তারা একটা বড় কর্মসূচি দিয়েছে। এছাড়া কিন্তু গত দুই তিন মাসে তাদের কোনো কর্মসূচি খুব একটা ছিল না। যেটা হয়েছে যে আপনার ফিলিস্তিন নিয়ে একটা ভূমিকা ছিল, তাদের একটা মুভমেন্ট ছিল, পাশাপাশি ভারতে যে ওয়াকফ আইন বিল পাশ হয়েছে সেখানে তাদের একটা ভূমিকা ছিল। কিন্তু জাতির টনক নড়ানোর মতো, জাতির হৃদয়ে জায়গা তোলার মতো এই যে নতুন বন্দোবস্ত যে শব্দটা তারা ব্যবহার করেছিল, সেই শব্দ ব্যবহারের কোনো মানে সাক্ষিতা বা স্বাক্ষর তারা এখনো রাখতে পারছে না, এটা আমার কাছে মনে হচ্ছে।
আকরাম, আপনি প্রত্যাশার কথা বলছিলেন, প্রত্যাশার জায়গা হয়তো সেভাবে পূরণ হয়নি। আসলে এর থেকে NCP র উত্তরণের উপায়টা কি? আপনি একজন রাজনীতি বিশ্লেষক হিসেবে কিভাবে মূল্যায়ন করবেন?
এইটা একটা বা জটিল ব্যাপার। আপনি একটা ভালো প্রশ্ন করেছেন যে এর থেকে উত্তরণের জন্য অনেকগুলো পথ এবং প্রত্যেকটা পথ তাদের কঠিন পথ পাড়ি দিতে হবে। নজরুলের সেই কবিতার মতো কান্ডারি হুঁশিয়ার, নাহিদ ইসলাম, তারপর আখতার হোসেন এবং এই কমিটির যারা রয়েছেন তাদের জন্য এখন সামনে কিন্তু কঠিন সময়। এখন উত্তরণের পথ আসলে কি? খুব বেশি ক্ষতি কিন্তু এখনো হয়নি। কিছু কিছু ব্যাপারে জনমনে যে প্রশ্ন রয়েছে, জনমনে যে ধোঁয়াশাটা রয়েছে, সেগুলো তাদেরকে ক্লিয়ার করতে হবে। তারা যে ক্লিন ইমেজের, অনেক নেতাই তো বলেছেন যখন তার আলোচনায় আসেন যে আমার ভাঙা ঘর, ভাঙা বেড়া, পানি পড়ে, চাঁদের আলো ঢোকে, সেই লোকটাই যখন পাজারো গাড়ি নিয়ে ঘোরে তখন জনমনের প্রশ্ন তো আসবেই। এই প্রশ্নগুলোর জবাব জনমনের আসার আগে তাদেরকে দিতে হবে। আপনি একজন দেখেছেন মাসুদ, কিছুদিন পরপরই বিতর্কিত কথাবার্তা বলে, কিছুদিন পরপরই নানান অঙ্গভঙ্গিতে পোস্ট করে, অনেকেই তাকে ছোট ওবায়দুল কাদের বলা শুরু করেছেন, নানা রকম ছবি তিনি দিচ্ছেন। আরেকজন দেখেন নাসিরউদ্দিন পাটোয়ারি, তিনি পরিচিত কেন? উল্টাপাল্টা কথা বলার জন্য। নানা রকম কথাবার্তা তিনি নানা রকম নানা সময় বলে যান, এটা নিয়ে নানান বিতর্ক তৈরি হয়। তো এইগুলোকে সংশোধন করতে হবে। এই যে ক্ষমতার সূর্যের আলোয় পুড়ে গেলে হবে না, এই জায়গাটা তাদের হজম করতে হবে। আপনি একটা কথা আমি বিশ্বাস করি যে এই যে আখতার হোসেন, এই যে নাহিদ ইসলাম, এরা কিন্তু একদিনে তৈরি হয়নি। লম্বা আখতার হোসেনের হিস্ট্রি আরও বিস্তৃত। আখতার হোসেন কিন্তু একা একা যুদ্ধ করে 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 প্রতিবাদ করে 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 আজকের আখতার হোসেন হয়েছে। হয়তো মার্কেটিংটা সেভাবে তিনি করতে পারেনি বা আমাদের মিডিয়া তার লেবাসের কারণে হয়তো তাকে সেরকম গুরুত্ব দেয়নি বা ফোকাস করতে দেয়নি, এমনটা হতে পারে। মিডিয়া ট্রায়ালের শিকারও তিনি হতে পারেন, কিন্তু অসম্ভব মেধাবী মানুষ তিনি। এরপরে তাদের পেছনে আধ্যাত্মিক গুরু তো মাহফুজ আলম রয়েছেই। তো এখন জনমনে যে প্রশ্নগুলো, জন যে প্রত্যাশা রয়েছে, সেখানে তাদের কিছু স্টাডি করা উচিত যে আমাকে আবার স্ট্রংলি কামব্যাক করতে হলে কোন কোন প্রশ্নগুলো জনগণের কাতারে এসে তাদেরকে চিন্তা করতে হবে। ওই টেবিলের ভেতর রূপায়ণ সেন্টারের এসি রুমে বসে চিন্তা করলে হবে না, জনমনের কাতারে এসে দাঁড়াতে হবে যে আমাদের প্রতি জনগণের প্রত্যাশাটা কি ছিল। মানুষ কিন্তু এখনো ভুলে যায়নি নাহিদ ইসলামের সেই যে মানে পেটানো রানের যে ছবিটা, সেটা কিন্তু মানুষ এখনো ভুলে যায়নি। নাহিদ কিন্তু এখনো এটাকে ক্যাশ করতে পারে। এবং নাহিদ যেভাবে সচিবালয় ছেড়ে জনতার কাতারে এসে মিশেছিলেন, এটা কিন্তু ফিল্মি স্টাইল ছিল, মানুষ এটা কিন্তু গ্রহণ করেছিল, সেটা প্রমাণ কিন্তু আমরা মানিক মিয়া এভিনিউতে পাই। আপনি দেখেন যে আওয়ামীলীগ কিভাবে তাদেরকে বাংলাদেশের রাজনীতিতে ধরে রাখে। একটু যদি আমরা স্টাডি করি, আওয়ামী লীগের কিন্তু একটা সংস্কৃতি তৈরি হয়েছে, আওয়ামী লীগের কিছু ট্যাগ লাইন তৈরি হয়েছে। যেমন ধরেন স্বাধীনতা, স্বাধীনতা সার্বভৌমত্ব, এই শব্দটাকে ব্যবহার করে কিন্তু আওয়ামীলীগ একটা ন্যারেটিভ তৈরি করে যেটা জনমনে গেঁথে আছে, যার কারণে তেত্রিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ ভোট এখন আওয়ামী লীগের রয়েছে।
NCP কে ওইভাবে চিন্তা করতে হবে, জনমনে তাদের কোনো একটা জায়গা দখল করতে হবে। পাশাপাশি এই যে বিতর্কগুলো রয়েছে, যেমন তাদের পার্টি অফিসের বিতর্ক রয়েছে, তাদের নেতৃবৃন্দের যে দুর্নীতি রয়েছে সেগুলোকে নিট অ্যান্ড ক্লিন করা, সময় কালক্ষেপণ না করা, স্বচ্ছতার সঙ্গে জনতার কাতারে এসে মেশা, পাশাপাশি বিতর্কিত সোশ্যাল মিডিয়া পোস্ট, ছবি এগুলো ব্যবহার না করা, পাশাপাশি দেখেন অতি কথনগুলো বন্ধ করা, মানে বয়স অনুযায়ী রেঞ্জ অনুযায়ী এসে একটু চিন্তা করা। আবার দেখেন তাদের আরেকটা বিতর্কিত সিদ্ধান্ত, তাদের প্রত্যেকের বয়স চল্লিশের নিচে, ত্রিশ পঁয়ত্রিশ ছাব্বিশ থেকে শুরু করে এই লেভেলে রয়েছে। তারা চিন্তা করেছেন উপজেলা পর্যায়ে তাদের যে কমিটিগুলো দিবে সেগুলো দিবে চল্লিশ বছরের ঊর্ধ্বে। এটা কতটা বিতর্কিত? উপজেলা পর্যায়ের নেতারা তো জেলা পর্যায়ের নেতাদেরকে ভাইয়া বলবে, ভাই বলবে। তো উপজেলা পর্যায়ের একটা চল্লিশ ঊর্ধ্ব বয়সের নেতা এসে সারজিস আলমকে কি বলে সম্বোধন করবে? এখানে আমার মনে হয় একটু বিতর্কিত সিদ্ধান্ত তারা নিয়েছে। এইগুলো সংশোধন করে ব্যালেন্স করে রাজনীতিটা করতে হবে। বা আমার কাছে মনে হয় যে তারা রাজনীতিটাতে আরেকটু যদি সময় নেয়, আরেকটু মানুষের যে বাংলাদেশের মানুষের রাজনীতির যে কালচারটা সেটাকে যদি তারা ধারণ করে, বাংলাদেশে কিন্তু একটা বড় অংশ, আমি এর আগেও বলেছিলাম, তাদের পক্ষে যাওয়ার জন্য রেডি, যারা বিএনপি এবং আওয়ামীলীগের বলয় থেকে বাংলাদেশকে মুক্ত করতে চায়। সেই যে ট্রাফিকটা, সেই যে জনগণ, সেটা কিন্তু রেডি তাদের পক্ষে যাওয়ার জন্য। সেটাকে ক্যাশ করতে হবে তাদেরকে, এবং তাদেরকে কিভাবে ক্যাশ করবে সেই আইডিয়াটা তাদেরকেই খুঁজে বের করতে হবে। তাহলেই আমার মনে হয় তারা জনসমর্থন আদায় করতে পারবে।
রাজনৈতিক দল নিয়ে আলোচনা সমালোচনা থাকবে এবং আকরাম, আমরা আমরা জানি না যে আমাদের এই আলোচনা NCP র কাছে পৌঁছবে কিনা, না পৌঁছলেও তারা যেন নিজেদেরকে শুধরে নিতে পারে এবং জনগণের কথা ভাবতে পারে।
হুম
আপনি আমাদের সময় দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, thank you so much.
প্রিয় দর্শক, NCP জুলাই বিপ্লবের দল, আসলে তাদের কাছে জনগণের অনেক প্রত্যাশা, তবে ভুল ত্রুটির ঊর্ধ্বে কেউ নয়। আমরা চাই শুদ্ধ রাজনীতির চর্চা হোক, আমরা চাই শুদ্ধ রাজনীতির চর্চা হোক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।